Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে যাত্রাবাড়ীর শহীদ ফারুক সড়কে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এতে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু। সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সমাবেশে বক্তব্য রাখেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আব্দুস সালাম, বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ, কেন্দ্রীয় নেতা মীর শরাফত আলী সপু, মীর আলী নেওয়াজ, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, দক্ষিণের যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবীসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও শহীদ পরিবারের সদস্যরা। প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস নির্বাচনের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সমাবেশ উপলক্ষে বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন হাতে দলে দলে শহীদ ফারুক রোডে জড়ো হন। এ সময় আরও উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা মৎস্যজীবী দল সভাপতি আলী মণ্ডল, সাধারণ সম্পাদক হাজী ইব্রাহিম, সিনিয়র সহ সভাপতি হাবিবুল সর্দার, মাসুদ হোসেন, সাবেক যুবদলের সভাপতি এবং মুগদা থানার সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান টিপু, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুগদা থানা। আরও বক্তব্য রাখেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ছাপ্পান্ন নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ নাইম। যাত্রাবাড়ী এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
সমতুল্য আমাদের যে প্রিয় ভাবি আফরোজা আব্বাস আগামী নির্বাচনে বিপুল ভোটে মুগদা থানা সহ এই ছয় মুগদা থানা সহ আট নং নয় নং ঢাকা নয় নং আসন থেকে বিপুল ভোটে জয়লাভ করে আবারও রাষ্ট্র ক্ষমতার আরোহণ করবে। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মির্জা আব্বাস জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
একটি সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
এই যে এইখানেও আমরা বহুবার সমাবেশ করেছি,
ভোট, সুষ্ঠু ভোট হলে বিএনপি ইনশাআল্লাহ রাষ্ট্র ক্ষমতা আসবে ইনশাআল্লাহ।
আজ যখন সমাবেশ করে তখন সরকার
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নাইম ভাই, ঘরে থাকার সময় নাই, নাইম ভাইয়ের ডাক দে,
দিয়ে তারা বিদায় নেবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শেখ হাসিনা ভোট দিত না, ভোট ভোট কেন দিব? থেকে এদিক সেদিক হয় তাহলে কিন্তু আপনার পালানোর পথ খুঁজতে হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান বলা হয় আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থান বলবো না, আমরা এটা দীর্ঘ সতেরো বছরের ফসল।
আমরা সেটা চাই না।
এটা দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করে আসছিলাম ভোটের অধিকার, মৌলিক অধিকারের জন্য।
আমরা চাই আপনি সফল হন। কাদের কথা শুনবেন?
আজকে সেই সেই আন্দোলনের ফসল আজকে আমাদের বিএনপিও এই আন্দোলনে প্রায় চারশো থেকে পাঁচশো নিহত হয়েছে এবং শত শত লোক আহত হয়েছে এই জুলাই আগস্টের আন্দোলনে।
আজকে অনেকে শেখ হাসিনার ভাষায় ধমক দেয়, কথা বলে, এইটা না করলে নির্বাচন হবে না, এইটা না করলে করতে দেব না। সতেরো বছর কোথায় ছিলেন?
তা।
আমরা আমাদের সতেরো আসন, সেটা সেটা আমরা ঢাকা ছয় আসন থেকে আমরা মানে এই বার্তা দিচ্ছি যে আমাদের সবসময় এগিয়ে আছে, সেটা আন্দোলনে হোক। সতেরো বছরে আমরা নিপীড়নে এত জ্বালা যন্ত্রণা, এত সব কিছু সহ্য করে আমরা অড়ি থাকি নাই, ব্যানার এখানে এখনো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবো। আমরা গণতন্ত্রের মাধ্যমে এই বার্তা দিচ্ছি যে গণতন্ত্র চাই, গণতান্ত্রিক মাধ্যমে আমরা অড়ি থাকবো।
আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই কৃষি এখানে মেজরিটি যদিও বা গার্মেন্টস সেক্টরে আমাদের এক্সপোর্ট বেশি হয়, তারপরে বাংলা গার্মেন্টস সেক্টরকে বাঁচায় রাখার জন্য যে ধান পাট অর্থাৎ কৃষির যে উৎপাদন হয় সেই উৎপাদনকে আরও ব্যাপকভাবে অর্থাৎ বাংলাদেশের যে খাদ্যের যে নিরাপত্তা, ফুড সিকিউরিটি, সেই ফুড সিকিউরিটির জন্য আমরা আধুনিক যে কাল্টিভেশন, ফুড কাল্টিভেশনটা আধুনিক হতে হবে। আমাদের কৃষকদেরকে আরও সচেতন করতে হবে, তাদেরকে ডিজিটাইজেশনের মাধ্যমে আনতে হবে।
আমাদের অনুমতি হলো আজকে এই তত্ত্বাবধায়ক সরকার যাকে জাতি বিশ্বাস করেছে, যার উপরে জাতি আস্থা রেখেছিল, তাদেরকে আমরা দিয়েছি। এখানে আমরা সকলেই সাহায্য করে তাদেরকে দেশ এবং সবকিছু সংস্কারকরণের জন্য যে পদ্ধতি আমরা তাদেরকে দিয়েছিলাম, সেই জায়গা থেকে তারা সরে গেছে। তারা ক্ষমতা ঋণ করে তারা মনে করছে ভুলে গেছে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার কি অবস্থা হয়েছিল, সেই অবস্থায় তাদের নাই। এবং তারা সেই অবস্থা থেকে আজকে কি অবস্থা আছে, সেই স্বৈরাচারের আচরণকে তারা স্মরণ করছে। স্বৈরাচারের প্রেতাত্মা তাদের উপরে আমি মনে করি ভর করছে। আমরা ডাক্তার ইউনূস সাহেবকে অনেক সম্মান।
আমাদের যোগাযোগ আছে, তারই আমরা এমপি হিসেবে চাই। সে ইনশাল্লাহ এমপি না গেলে শুধু মন্ত্রী হবে। এবং মির্জা আব্বাস আমাদের দেখবেন আল্লাহর রহমতে ঢাকা ছয় আট আসন থেকে তিনি নির্বাচিত হবেন। আট আসন থেকে মির্জা আব্বাস দেখবেন তিন ওই দেশের একদিন দেখবেন বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমি চাই দেশের মঙ্গল হোক, দেশের মানুষ ভালো থাকুক।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
আপনারা কি ধরনের নির্বাচন কামনা করছেন?
অবশ্যই ফেয়ার নির্বাচন কামনা করছি, কারণ গত সতেরো বছর তো জনগণের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। এই জন্য বিএনপি একমাত্র সুষ্ঠু নির্বাচন দেওয়ার যোগ্য।
ছাত্রনেতা মোহাম্মদ নাদিম, মোহাম্মদ মনির খান, মোহাম্মদ শাসির, মোহাম্মদ রাসেল মিয়া, শাহিন আলম এবং হাসিব, মোহাম্মদ হাসিব। আপনাদের কাছে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমরা এর মাধ্যমে এই সমাবেশের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আজীবন আপনাদের পাশে থাকবো এবং এই যাত্রাবাড়ি মাটিয়ে মানুষের মাটিয়ে মানুষের নেতৃবৃন্দ যারা আছেন তারা আজীবন আপনাদের পাশে থাকবে। আপনাদের সুবিধা অসুবিধা আমরা দেখবো ইনশাল্লাহ। এই ওয়াদা করে আমি পরের পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি, সাতই জুলাই আগস্ট আন্দোলনে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন সংগ্রামী নেতৃত্ব দেওয়াতে যিনি বারবার কারা নির্যাতনের শিকার হয়েছেন, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী জননেতা রফিকুল আলম মজনু আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।